আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গোলাপ ফুলের তাবির হলো এটা ছেলে অথবা উৎকৃষ্ট সম্পদ বোঝায়। গোলাপ সম্পর্কে আরো তাবির করা হয় যে এটা অপরিচিত ব্যক্তির আগমনের উপর দালালত করে, অথবা কোনো চিঠি আসার উপর দালালত করে, অথবা এমন স্ত্রী যে বিচ্ছিন্ন হবে, অথবা এমন ছেলে যে মারা যাবে, অথবা এমন ব্যবসা যা স্থায়ী হবে না, অথবা এমন আনন্দ যা স্থায়ী হবে না। কারণ গোলাপ বেশি দিন টিকে না, বেশি দিন থাকে না। যে ব্যক্তি স্বপ্নে দেখে তাকে একজন যুবক গোলাপ দিয়েছে, এই ব্যক্তির জন্য এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে কোনো এক নতুন শত্রুর আবির্ভাব ঘটবে এবং সেই শত্রুটি তার নিকট সন্ধি পেশ করবে এবং সন্ধি ভঙ্গ করবে। যে ব্যক্তি স্বপ্নে দেখল সে তার মাথায় গোলাপের মালা দেখলো, সে এমন মহিলা বিবাহ করবে যার সাথে তার দ্রুত বিচ্ছেদ ঘটে যাবে। আর যদি ওই স্বপ্নটি কোনো মহিলা দেখে থাকে, সেও উক্ত বৈশিষ্ট্যের একজন স্বামীর সাথে, অর্থাৎ বিচ্ছেদ হয়ে যাবে এমন স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফুটন্ত গোলাপের ব্যাখ্যা হয় চাকচিক্য, যার ভিত্তিটা খুবই দুর্বল এবং অস্থায়ী। গোলাপ গাছ কর্তন করা এটা চিন্তার উপর দালালত করে, I mean চিন্তা বোঝায়। গোলাপ ফুল কুড়ানো আনন্দের আলামত বোঝায়। নিজের বাগান থেকে সাদা গোলাপ কুড়ানো স্ত্রীকে চুম্বন করা বোঝায়, অথবা হাসি খুশি উৎফুল্লতার আলামত বুঝিয়ে থাকে। গোলাপের কলি সংগ্রহ করা মহিলার অকালে গর্ভপাত হওয়ার সম্ভাবনা বুঝিয়ে থাকে। কারো মতে গোলাপের ব্যাখ্যা হলো উত্তম আলোচনা। যে ব্যক্তি স্বপ্নে দেখে সে প্রকাশ্যে বড় পাতা বিশিষ্ট গোলাপ ফুল কুড়াচ্ছে, এর ব্যাখ্যায় বলা হয় সে ব্যক্তির সাথে লাগাতার বিবাহ বন্ধনে আবদ্ধ হবে।
আবদ্ধ হবে এবং সব সুন্দরী লাবণ্যময়ী যুবতীরা যাদেরকে সকলেই অপকর্মের জন্য ফুসলাবে এবং এসব যুবতী সম্পর্কে অশ্লীল কথা বলা হবে, অথচ এরা এসব অপবাদ থেকে পবিত্র থাকবে। স্বপ্ন বিশারদের একটি দল বলেছেন যে গোলাপ হলো চিন্তা ও দুঃখের লক্ষণ। তবে যদি সে গোলাপ ফুলটিকে এমন স্থানে দেখে যে স্থানে সাধারণত গোলাপ ফুল দেখা যায় না এবং সে ফুলটিকে স্পর্শ করেনি এবং ছাড়েনি, তাহলে এমন অবস্থায় গোলাপ চিন্তার কারণ হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।